ডোনাল্ড ট্রাম্পে আবার একটা চালাকি সকলের সামনে আসলো। ডোনাল্ড ট্রাম্প কয়েকদিন আগে বলেছিল যে হ্যাঁ, আমি ভারতের ওপর ট্যারিফ লাগিয়েছি এবং ট্যারিফ লাগানোটা অতটা সহজ ছিল না, তবে এখনও তো খেলা বাকি আছে, কারণ ফেজ টু ও ফেজ থ্রি আমি কিন্তু ওয়েট করছে, এমনই কিন্তু প্ল্যান কিন্তু ডোনাল্ড ট্রাম্প রেডি করেছিল। আজকে যে বিষয়টা ডোনাল্ড ট্রাম্প ঘটিয়ে দিল এবং আজ থেকেই সেটা চালু হয়ে গেল, আজ একুশে সেপ্টেম্বর, আজকে থেকেই ডোনাল্ড ট্রাম্প লাগু করে দিল এমন একটা বিষয় যেখানে মানে প্রচণ্ডভাবে বলা যেতে পারে যে একটা অন্যায় রকম কাজ কিন্তু ডোনাল্ড ট্রাম্প করে দেখিয়ে দিল ভারতীয়দের ওপর। বিষয়টা কি আছে, ডোনাল্ড ট্রাম্প এতদিন ধরে আমাদের গুডসের ওপর কিন্তু জিনিসপত্রের ওপর ট্যারিফ লাগিয়েছিল। প্রথমে ট্যারিফ লাগালো পঁচিশ পার্সেন্ট, তারপরে আবার মানে স্যাংশন লাগিয়েছিল পঁচিশ পার্সেন্ট, তাহলে টোটাল কত পার্সেন্ট ভারতের ওপর ট্যারিফ ছিল? পঞ্চাশ পার্সেন্ট। তো তখন কিন্তু আইটি সার্ভিসের ওপর কিন্তু ট্যারিফ লাগায়নি। আমরা হয়তো ভেবেছিলাম যে হ্যাঁ হয়তো আইটির ওপর লাগাবেন না, কিন্তু আজকেও আইটির ওপর লাগায়নি, কিন্তু আঙুলটা বেঁকিয়ে দিয়েছে। ঘটনাটা এমনটাই কিন্তু ঘটেছে। কি হয়েছে যে ডোনাল্ড ট্রাম্প আজ এমন একটা সিদ্ধান্ত নিল যে আইটির ওপর ট্যারিফ না লাগিয়ে বাট এইচ ওয়ান বি ভিসার ওপর একটা বড় ধাক্কা দিল ভারতকে। আর এই আর্টিকেলটা সামনে এসেছে। এই আর্টিকেলটা অ্যানালাইসিস করার আগে আমি আপনাদের সামনে রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, কারণ অনেক বড় তথ্য জানতে চলেছেন এবং প্রত্যেকটা ভারতীয়কে এই তথ্যটা জানা ভীষণ জরুরি, ভীষণ জরুরি। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন যদি আপনাদের মনে হয় সঠিক ইনফরমেশন দরকার, কারণ আমরা পুরো আর্টিকেল নিয়ে চলে আসি এবং সেই আর্টিকেলটাকে অ্যানালাইসিস করি আপনাদের সামনে। তাহলে চলুন আজকে এই বিষয়টা আলোচনা করা যাক। কি বলছে দেখুন, ট্রাম্প সাইন করেছে proclamation imposing hundred dollar fees for H one B visa. কি বলছে? এইচ ওয়ান বি ভিসা ওপর কিন্তু ডোনাল্ড ট্রাম্প কি করেছে, হান্ড্রেড ডলার, প্রায় নব্বই লক্ষ টাকা ফিস দিতে হবে আমেরিকাকে। আচ্ছা, বিষয়টা কি অনেকে বুঝতে পারছেন না বা সমস্যা হচ্ছে? দেখুন খুব ভালো হবে, যেখানে ভারতীয়রা ইউএসএ গিয়ে কাজ করছিলাম, আমরা আইটিতে গিয়ে কাজ করছিলাম, কাজের জন্য যাচ্ছিলাম, ভালো টাকা ইনকাম করছিলাম, ওই টাকা কিন্তু আর ইনকাম করা যাবে না, সেটা করতে পারবে না। তাহলে সমস্যা কি? হ্যাঁ, ইনকাম করতে পারবে, করো, কোনো অসুবিধা নেই। বছরে আপনাকে হান্ড্রেড ডলার, প্রায় নব্বই লক্ষ টাকা ইউএস সরকারকে দিতে হবে। ভাবুন, ভাবুন একবার, প্রায় এক লক্ষ ডলার, নব্বই লক্ষ টাকা ইউএস সরকারকে দিতে হবে, ডোনাল্ড ট্রাম্পকে দিতে হবে। আচ্ছা, প্রশ্ন এখানে দুটো প্রশ্ন উঠছে। এক, এই মানে প্রোক্লেমেশনটা সাইন করে ডোনাল্ড ট্রাম্প কি বোঝাতে চাইছে? এতে কি ভারতীয়দের মানে ইউএসএ কি প্রফিট হবে, ভারতে কি ইফেক্ট পড়বে? আসুন ব্যাকগ্রাউন্ডটা আমি আপনাদের সবার প্রথম ক্লিয়ার করে দিচ্ছি, তারপরে দুটো প্রশ্নের উত্তর দিই। দেখুন, উনিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, মানে গত পরশুদিন ডোনাল্ড ট্রাম্প এই প্রোক্লেমেশনটা সাইন করেছে এইচ ওয়ান ভিসার জন্য। এবং সাইন করার পরই আমরা দেখতে পাচ্ছি যে এটা সাইন হয়ে গেছে এবং নিউজে সেটা চলে এসছে হান্ড্রেড কে ডলার সাইন হয়ে গেছে। প্রশ্নটা এই জায়গাতেই হচ্ছে যে এইচ ওয়ান বি ভিসা যেটা আছে সেটা হচ্ছে মানে আউটসাইড ওয়ার্কার, মানে যারা আমেরিকাবাসী তাদের জন্য এটা অ্যাপ্লিকেবল নয়। যারা ভারত বা চায়না থেকে প্রচুর ইঞ্জিনিয়ার গিয়ে আমেরিকা কোম্পানিতে কাজ করে, প্রচুর ইঞ্জিনিয়ার গেছে এবং তাদেরকে এই টাকাটা পে করতে হবে বছরে। এবার ধরুন যার মাইনে এক লক্ষ কুড়ি হাজার ডলার, ঠিক আছে, যার বছরে ইনকাম হচ্ছে এক লক্ষ কুড়ি হাজার ডলার, সেই লোকটা তাহলে এক লক্ষ ডলার তো দিয়েই দিচ্ছে, তাহলে কুড়ি হাজার ডলারের জন্য আমেরিকা থোড়ি পড়ে থাকবে? তাহলে আমেরিকা কেউ কাজ করতে যাওয়ার ইন্টারেস্ট দেখাবে? কেউ দেখাবে না। তো আইটির ওপর স্যাংশন বা ট্যারিফ লাগালো না, ঘুরিয়ে এইচ ওয়ান বি ভিসার ওপর লাগালো। আর সবার প্রথমে আসুন তো এইচ ওয়ান বি ভিসা এই জিনিসটা কি, অনেকে মাথার মধ্যে প্রশ্ন হচ্ছে, তাই তো উত্তর দিয়ে দিচ্ছি। এইচ ওয়ান বি ভিসা হচ্ছে আমেরিকা যাওয়ার একটা ভিসা, মানেই পারমিশন, এক দেশ থেকে আরেক দেশ যখন যাবো তখন তার পারমিশন লাগবে। তা তাদের দেশের নাম হচ্ছে এইচ ওয়ান বি ভিসা, একটা অন্যতম গুরুত্বপূর্ণ ভিসা। এই H one B H H one B visa হচ্ছে নন ইমিগ্রেশন ওয়ার্ক ভিসা, ঠিক আছে, মানে ইন্ডিয়া থেকে যে সমস্ত মানুষরা কাজ করতে যাওয়ার জন্য আমেরিকায় যাচ্ছে বা আমেরিকা কোম্পানি ভারতীয়দের কাজ দেওয়ার জন্য হায়ার করছে, তাদের জন্য মানে কাজের জন্য একটা স্পেশাল ভিসা যার নাম হচ্ছে এইচ ওয়ান বি ভিসা। কাজের জন্য, ওখানে আমি থাকবো, ঘুরতে যাবো, এটা জন্য কাজের জন্য যারা যাচ্ছে, ঠিক আছে, তো কাজের জন্য যারা যাবে তাদের ওপর লাগছে এইচ ওয়ান বি ভিসা এবং লেগে গেল এক লক্ষ ডলার। এবার প্রশ্ন হচ্ছে, আমাদের দেশে তো টিসিএস আছে, কোম্পানি আছে, ইনফোসিস আছে, এরা তো আমেরিকাতে গিয়েও তো ব্যবসা করছে। আমাদের দেশের কোম্পানিগুলো আমেরিকাতেও অফিস আছে, আমেরিকাকেও সার্ভিস দিচ্ছে। তো যদি এই টিসিএস বা ইনফোসিস আমেরিকার ইঞ্জিনিয়ারদের হায়ার করে, তাকে প্রচুর টাকা স্যালারি দিতে হবে, যার ফলে এই টিসিএস বা ইনফোসিসের মতো কোম্পানিগুলো এ ভারত থেকে ইঞ্জিনিয়ার তোলে এবং বলে যে ইউএসএ তোমার পোস্টিং ভাই, তুমি চলে যাও। এবার যখনই সে কাজের জন্য ইউএস যাচ্ছে তখনই তাকে পেমেন্ট করতে হচ্ছে কত? কাজের জন্য পেমেন্ট করতে হচ্ছে এক লক্ষ ডলার।
এক লক্ষ ডলার তাকে পেমেন্ট করতে হচ্ছে যে তুমি ওখানে গিয়ে কাজ করবে। তার মাইনে যদি হয়ে যায় এক লক্ষ কুড়ি হাজার ডলার বছরে, তাহলে সে কি করবে? কুড়ি হাজার ডলারের জন্য যাবে? যাবে না, যাবে না, যাবে কি যাবে না? এইখানে প্রশ্ন। এই সাথে আমি তো টিসিএস ইনফোসিসের কথা বললাম, এই সাথে যদি ইউএস কোম্পানি ভারতীয়দের হায়ার করে তাহলে কি হবে? বলে দিচ্ছি উত্তরটা। যদি ইউএস কোম্পানিও ভারতীয়দের হায়ার করে তাদেরকেও পে করতে হবে এক লক্ষ ডলার। মানে ভারতীয় কোম্পানিগুলো ইউএসএ যাচ্ছে, তারা যদি ভারতীয়দের হায়ার করছে তাদেরকেও পে করতে হচ্ছে এক লক্ষ ডলার বছরে, এবং ইউএস কোম্পানি যে ভারতীয়দের হায়ার করছে তাকেও পে করতে হচ্ছে এক লক্ষ ডলার। এমনই একটা অর্ডার পাস করে দিল গত উনিশ তারিখে, এবং আজকে সকাল সাড়ে দশটা থেকে সেটা অ্যাক্টিভ হয়ে গেল। এবার প্রশ্ন হচ্ছে এই জায়গায়, এবার ট্রাম্পকে তো সবাই প্রশ্ন করবে যে আপনি এরকম কেন, বা মানে এইচ ওয়ান বি ভিসার ওপর কেন আপনি এত স্যাংশন লাগালেন? তো ট্রাম্প আগে ভাগে কিন্তু তার রিপ্লাই দিয়ে দিয়েছে ভাই, ট্রাম্প কিন্তু অত বোকা নয়, ট্রাম্প আগে ভাগে তার রিপ্লাই দিয়ে দিয়েছে। কি বলছে ট্রাম্পের তিনটে পয়েন্ট, যে এতদিন ধরে আমেরিকার H one B visa abuse হচ্ছিল, তার জন্য আমি এই পদক্ষেপ নিলাম, এক নাম্বার। দু নাম্বার হচ্ছে যে ইউএসএ জব প্রোটেক্ট করতে হবে, বাইরে থেকে লোক এসে ইউএসএ জব কেড়ে নিয়ে যাচ্ছে, বাইরের দেশের লোক এসে ইউএসএ ছেলে যেখানে চাকরি করছে এবং আমাদের ইউএসএ ছেলেমেয়েরা চাকরি পাচ্ছে না, তার জন্য আমার এলাকার জব প্রোটেক্ট করার জন্য আমার ছেলেমেয়েরা যাতে চাকরি পায় তার জন্য আমি এরকম স্যাংশন লাগিয়েছি। এছাড়াও থার্ড পয়েন্ট যেটা বলছে সেটা হচ্ছে যে এই যদি প্রত্যেকটা মানুষের কাছ থেকে এক লক্ষ ডলার করে প্রত্যেক বছরে পায় তাহলে ইউএসএ ইনকাম বাড়বে, রেভিনিউ বাড়বে। এই তিনটে পয়েন্ট কিন্তু প্রশ্ন করার আগে, সাংবাদিক ভাইরা প্রশ্ন করার আগে কিন্তু ডোনাল্ড ট্রাম্প এই তিনটে প্রশ্ন খেলে দিল। যেমনভাবে ডোনাল্ড ট্রাম্প বলেছিল যে, ডোনাল্ড ট্রাম্পকে যখন সাংবাদিক ভাইরা জিজ্ঞেস করেছিল যে ভারতের উপর এত ট্যারিফ কেন, তখন বলেছিল যে ইউএসএ রেভিনিউ ডাবল করতে হবে আর এর জন্য আমি উঠে পড়ে লেগেছি। যখন ইউএসএ কোর্ট ডোনাল্ড ট্রাম্পকে জিজ্ঞেস করলো, সেও বলে দিয়েছে যে হ্যাঁ, এ রেভিনিউ জেনারেট করার জন্য আমি কিন্তু এরকম স্যাংশন লাগিয়েছি বিভিন্ন দেশের ওপর। তো অক্টোবর মাস পর্যন্ত টাইম নিয়েছিল ট্যারিফের জন্য, নতুন আবার একটা গেম খেলেছে ডোনাল্ড ট্রাম্প। আচ্ছা, এখানে একটা প্রশ্ন, এই যে H one A sorry H one B visa যেটা লাগাচ্ছে ডোনাল্ড ট্রাম্প ভারতের ওপর, এই এইচ ওয়ান বি ভিসা যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে একটা বড় বিষয় আছে। এই ভারতীয়রা বা চাই মানে চীনের বাসীরা, যদি চাইনিজরা যদি ইউএসএ আসে এবং H one B visa apply করে, এইটা দেখভাল করবে কে? এতদিন দেখভাল করতো একটা অর্গানাইজেশন, ডোনাল্ড ট্রাম্প সিদ্ধান্ত নিয়ে দুটো অর্গানাইজেশনকে দায়িত্ব দিয়ে দিল। একটা হচ্ছে ডিএইচএ, ডিএইচএ ডিএইচএ কি? Department of homeland security. এই সাথে সাথে ডিএসসিআইএস, ডিএসসিআইএস কি আছে? ইউএস সিটিজেনশিপ, সরি ডিএস ভুল বললাম, ইউএসসিআইএস, ঠিক আছে, C I S C, U S citizenship immigration, citizenship, ভুল বলছি, U S citizenship and immigration service, এই দুটো স্কিমকে এইচ ওয়ান বি ভিসার আন্ডারে করে দিল। এবং এরাই আজকাল মানে আজকে থেকে এরাই দেখবে কারা কারা এইচ ওয়ান বি ভিসা আসছে। এবার প্রশ্নটা হচ্ছে এখানে যে এই যে এক লক্ষ টাকা বছরে পেমেন্ট, সরি এক লক্ষ টাকা না, এক লক্ষ ডলার বছরে যে ইউএস সরকারকে পেমেন্ট করতে হবে, এটা যারা অলরেডি আমেরিকার মধ্যে আছে, ভারতীয়রা আমেরিকার মধ্যে আছে তাদের জন্য অ্যাক্টিভ, না যারা নতুন যাবে তাদের জন্য অ্যাক্টিভ? কোনো ধোঁয়াশা করে কোনো ক্লিয়ারিটি ডোনাল্ড ট্রাম্প দেয়নি, কোথাও কিচ্ছু বলেনি যে কাদের জন্য, যারা অলরেডি আছে তাদেরকেও পে করতে হবে, না যারা আজকে থেকে নতুন অ্যাপ্লাই করবে তাদেরকে পে করতে হবে। ডোনাল্ড ট্রাম্প কিচ্ছু কিন্তু তেমন খোলাসা করেনি, আর আজকে থেকে কিন্তু অ্যাক্টিভ হয়ে গেল। এবার প্রশ্ন হচ্ছে এই এক লক্ষটা মানে ডলার যে নব্বই লাখ টাকা করে দিতে হবে প্রত্যেকটা ভারতীয়কে, এই টাকাটা কে দেবে? আমি আবার আপনাদের বললাম যে এক লক্ষ কুড়ি কুড়ি হাজার ডলার যদি তার মাইনে হয়, তাকে তো বছরে এক লক্ষ ডলার দিতেই হচ্ছে, তা কুড়ি হাজার ডলারের জন্য চাকরি করতে হবে না। ডোনাল্ড ট্রাম্প দাবি করেছে যে এই যে এক লক্ষ ডলার পেমেন্ট করতে হবে, যে কোম্পানি ওকে চাকরিটা দিচ্ছে সেই কোম্পানিকে পেমেন্ট করতে হবে। এবার বলুন কোনো কোম্পানি চাইবে যে লস করার জন্য? তাহলে ভারতীয়দের হায়ার করা বন্ধ করে দেবে। এইটাই ডোনাল্ড ট্রাম্প চাইছে, এইটা হচ্ছে আসল খেলা, এখানে গেমটা লুকিয়ে আছে। এবার এইচ ওয়ান বি ভিসা ভারতের জন্য গুরুত্বপূর্ণ কেন? ডোনাল্ড ট্রাম্পের আরও একটা চালাকি আমি আপনাদের বলে দিই। দেখুন, এইচ ওয়ান বি ভিসা ভারতের জন্য গুরুত্বপূর্ণ, তার পেছনে বড় কারণ, যদি ইউএসএ ইউএসএ কেউ একশো জনের মতো কেউ অ্যাপ্লাই করে এইচ ওয়ান বি ভিসা, তার মধ্যে একাত্তর জন, একাত্তর পার্সেন্ট ভারতীয়, এবং তারা Indian I T and consulting firm অনুসারে তাদেরকে রিক্রুট করা হয়ে থাকে। এটা এটা কিন্তু একটা বলতে পারেন যে বাইরের কোম্পানি কি আর হায়ার করবে না, যে টিসিএস ইনফোসিস যারা আছে তারা কি এক লক্ষ ডলার দিয়ে এখান থেকে ছেলেমেয়েরা পাঠাবে? বড় প্রশ্ন দাঁড় করিয়ে দিয়েছে এই মুহূর্তে ডোনাল্ড ট্রাম্প। যে একটা বড় স্বপ্ন সেটা কিন্তু ভেঙে দিতে চলেছে ডোনাল্ড ট্রাম্প। তো কেমন লাগলো আপনাদের এই আর্টিকেলটা অতি অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর একটা কথা, যদি মনে হয় যে হ্যাঁ সঠিক ইনফরমেশন পেয়েছেন, ঠিকঠাক মতো ভালো লেগেছে আপনার, তো অতি অবশ্যই বুকে হাত রেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা আর্টিকেল নিয়ে।